বড় বড় শপিং মলে অনেকে ঢুকতে ভয় পায়, আসলে কিন্তু সেটা না। কম দামের ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় বড় বড় শপিং মলে। আর আজকে আমি এত সুন্দর সুন্দর জিনিস কিনেছি। আর একটা কথা হচ্ছে, যদি কারোর সাথে খারাপ কিছু ঘটে কখনো আফসোস করবেন না, খারাপ কিছুর পরে ভালো কিছু হয়, তেমনি হয়েছে আমার সঙ্গে। আসসালামু আলাইকুম। আজকে বেরিয়ে পড়েছি সংসারে কিছু টুকিটাকি কেনাকাটার জন্য। আর কম দামের ভিতরে বড় বড় শপিং মলে কীভাবে কেনাকাটা করতে হয় সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। ও আরেকটা কথা, আজকে আমার জামার সঙ্গে এমন একটা খারাপ কিছু ঘটেছে, তার পেছনে যে আমার এত ভালো কিছু রয়েছে আমি ভাবতেই পারিনি। আর ভিডিওটা একদম টেনে দেখবেন না, ভিডিওতে থাকবে অনেক অনেক কিছু। তো দেখেন, আমি কিন্তু কেনাকাটা করার জন্য অন্তত শুধু একটা কড়াই কিনতে এসেছিলাম, আর কিছুই কিনবো না। জামাইকে বলেছি কিছুই নেবো না, আমাকে একটা কড়াই কিনবা। আর আমার জামাই সত্যি আমাকে নিয়ে গেল একটা কড়াই কেনার জন্য। তো কড়াই যখন কিনি তখনও মহিলা মানুষ তো চোখ এদিক ওদিক সাতচুন্নির মতো ঘুরতেই থাকে। আমার তো এরকম হয়, কার কেমন হয় আমি জানি না। আমার চোখ কিন্তু শুধু চাচ্চুন্নির মতো ঘুরে কোথায় কি আছে তাই দেখার জন্য। কিন্তু আমার জামাই এমন একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে যেটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। কিন্তু আমি যখন এদিক ওদিক তাকাচ্ছি তখন বলছে যে তুমি একটা কড়াই নিতে আসছো, কড়াইটা নিয়ে একদম বেরিয়ে চলে যাও। কিন্তু এইদিকে আমার হাজব্যান্ড কী করছে, আমি যখন একটা কড়াই নিয়েছি, দুটো কড়াই, তখন আমার হাজব্যান্ড বলল কি যে টাকা দিতে যে ঠাস করে তার কাছ থেকে একটা বাটি পড়ে গেছে। বাটি পড়ে গেছে মানেই তো আমার হাজব্যান্ড ওই বাটি সেটটা কিনছে, কিনা মানেই আমার কপালটা খুলছে। আমার হাজব্যান্ড যখন এই বাটিটা পরে ভেঙে গেল তখন তার বিবেকে একদম কাজ করলো, সে তখন বাটি সেটটা আমাকে কিনে দিল। কিনে দেওয়ার পরে আমি কিন্তু যেই বলতেছি আমাকে ওই কফি সেটটা কিনে দাও, কফি সেটটা কিনে দাও, সে দিতে একদমই রাজি না, একদমই নারাজ। তবে জিনিসগুলো এত সুন্দর সুন্দর ছিল, যখন এটা ভেঙে পড়লো তখন আমি বলতেছি ভাইয়া আমি তো এটা নিতে চাই, তো সব থেকে কম দামে যেভাবে সেভাবে দিবেন। তো যখন আমি ওনার জিনিসটা কিনে নিলাম তখন কিন্তু ওনারা কম দামের ভিতরে আমাকে সব কিছু যেটাই নিচ্ছি সেটাই উনি আমাদের কেনা দামে ডিসকাউন্ট দিয়ে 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 দিচ্ছে। আমার যে এত ভালো লাগতেছিল। তবে আমি কিনতে গেছি একটা কড়াই কিনেছি, কিন্তু অনেক অনেক কিছু, গ্লাস কিনেছি, কফি সেট কিনেছি, তারপরে কিনেছি যা যা কিনেছি সব কিন্তু বাসায় যেয়ে দেখাবো দেখাবো। তবে এখানে এসে আবার কিছু খাওয়া দাওয়া তো করতেই হয়, কি কেনাকাটা করলে একটু খেতে হবে না, যেহেতু ছেলেকে নিয়ে গিয়েছি আমার তো পেট ভরে গিয়েছে কেনাকাটা করতে করতে। মহিলা মানুষের কিন্তু কেনাকাটা করলে আর কিছু লাগে না। তো যাই হোক, বাসায় চলে এসেছি। আর বাসায় এসে দেখেন কী কী কিনেছি, অনেক কিছু কিন্তু আবার দেখাতেও পারবো না, কারণ এখন আমি একদমই খুলতে চাচ্ছি না, কারণ যেহেতু আমি বাসা শিফট করব তার জন্য এগুলো সব বান্ধা থাকবে। তবে এই কড়াইটা কিনেছি, আমার অনেক ভালো লেগেছে। তবে আমি দুটো কড়াই কিনেছি, একটা ননস্টিকের একটা এটা। আর এই বাটি সেটটাই কিন্তু পড়ে যে একটা বাটি ভেঙে গিয়েছিল। দুঃখের বিষয় এই বাটি সেট আমার ঘরে আছে, আমি চেয়েছিলাম অন্যটা ভাঙলে আরও ভালো হতো। তারপরে আমার হাজব্যান্ড আমাকে কত কিছু কিনে দিয়েছে, সব কিছু এখন আর দেখাতে পারতেছি না, কারণ আমি সব কিছু খুলতে পারবো না। তবে হ্যাঁ, এই গ্লাস সেটটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছিলো, কারণ কি এটা কিন্তু বাহিরের গ্লাস সেট এত লম্বা আর এত বড় আসলে আমি কখনো দেখিনি। যেটা বাংলাদেশের সেটা কিন্তু ছোট ছোট হয়, কিন্তু এটা অনেক বড়। সব কিছু মিলিয়ে কিন্তু এই গ্লাস সেটটা আমার কাছে অনেক ভালো লেগেছিলো।
আর আমি কিন্তু অনেক কম দামে সব কিছু কিনেছি, কারণ ওনারা দেখলো আমরা একসঙ্গে অনেক জিনিস নিয়েছি, তারপরে দামাদামি করে নিতে হয়। সব থেকে বড় কথা, বড় শপিং মলে গেলে একটু দামাদামি করবেন, দেখবেন সব কিছু সস্তার ভিতরে পেয়ে যাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।